প্রত্যেকবার digha গিয়ে সমুদ্র স্নান করে মুখের অবস্থা একদম বেহাল। তাই এবারে ভাবলাম digha গেলে সুইমিং পুল আছে এমন কোনো রিসর্টে থাকবো। যদিও বা সুইমিং পুল আছে এমন রিসর্ট কিন্তু digha বা মন্দারমণির মতো জায়গায় একেবারেই অভাব নেই। আগেরবার যখন digha এসেছিলাম খুবই কম দামের মধ্যে উঠেছিলাম রাজা হলিডে ইনে। তার ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে। এবারে ভাবলাম আগে যখন এসেছি তাই তাদেরকেই ফোন করি। সেখানে ফোন করে জানতে পারলাম সেই হোটেলটি অন্য কাউকে লিজে দিয়েছেন, আর সেই কারণেই এই ম্যানেজার আমাদেরকে অন্য আরেকটি হোটেল রেকমেন্ড করলেন। আর সেক্ষেত্রে ভাবলাম যখন আগে এসেইছি তাই তার রেকমেন্ড হোটেলেই যাই। যদি বা হোটেলটি ঢেউ সাগর পার্কের কাছে। কিছুদিন আগেই digha বেড়াতে গিয়েছিলাম। হাওড়া থেকে সকাল ছটা পঁয়তাল্লিশে তাম্রলিপ্ত এক্সপ্রেস ধরে সকাল ওই সাড়ে দশটা নাগাদ digha নেমেছি। একটা টোটো করে সোজা চলে গেলাম আমাদের নেক্সট দুদিনের থাকার আস্তানা the Kahab কটেজে। হোটেলটা কিন্তু সত্যিই সুন্দর। বাইরে একটা বেশ সুন্দর গেট, ভেতরে ঢুকতেই ডান দিকেই পড়বে কাঁচ দিয়ে ঘেরা রিসেপশন। খুব সুন্দর করে রিসেপশনটি সাজানো রয়েছে। ভেতরে গিয়ে এন্ট্রি করে ভ্যালিড আইডি প্রুফের জেরক্স দিয়ে আমরা চললাম রুমে। আমাদের রুমটা ছিল চারতলায়। যদিও বা এই কাহাব কটেজে কিন্তু লিফটের ব্যবস্থা রয়েছে, তাই লিফটে করে আমরা একদম পৌঁছে গেলাম চারতলাতে। রুমগুলো কিন্তু বেশ বড় আর স্পেশিয়াস। প্রত্যেকটা রুমের মধ্যে একটি করে কাবার্ড ছিল, যেখানে শীতের জন্য ব্ল্যাঙ্কেট রাখা ছিল। বাথরুমগুলোও যথেষ্ট পরিষ্কার, আর প্রত্যেকটা বাথরুমেও ছিল গিজার। একটা সুন্দর আয়না রয়েছে, একটা ছোট্ট টেবিল, একটা চেয়ার। আর সবথেকে সুন্দর যেই বিষয়টা সেটা হচ্ছে প্রত্যেকটা রুমের সাথে লাগোয়া রয়েছে নিজস্ব ব্যালকনি, যেখানে বসে আপনি বিকেলটা একটু আরামে কাটাতে পারবেন। রুমে এসেই আমরা ফ্রেশ হয়ে চলে গেলাম সমুদ্র স্নানে। প্রথম দিনটা সমুদ্রে এসে না স্নান করলে কি হয়, তাই পরের দিনটা আমরা রেখেছিলাম এই কাহাব কটেজের সুইমিং পুলে স্নান করব বলে। সকাল ছটা থেকে সন্ধে ছটা পর্যন্ত এই পুল আপনি এনজয় করতে পারবেন। এই হোটেল থেকে বক্সের ব্যবস্থাও কিন্তু করে দেওয়া হয়, তবে প্রত্যেক এক ঘন্টায় একশো টাকা করে লাগবে এই বক্সের জন্য। তবে হ্যাঁ, পুল এরিয়ায় কোনো অ্যালকোহল ড্রিঙ্ক একদমই করা যাবে না। পুলটা কিন্তু বেশ সুন্দর, তবে জল তেমনই ঠান্ডা। আমরা স্নান করতে নেমেছিলাম ওই বিকেলবেলা সাড়ে তিনটে চারটে নাগাদ। শীতকালে কিন্তু বিষয়টা একটু খেয়াল রাখবেন, জল কিন্তু খুব ঠান্ডা। যদি বা আমরা ঠান্ডার পরোয়া না করেই সেই জলে দারুণ এনজয় করেছি।
পুলে স্নান করে আমরা রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম সন্ধ্যের digha মার্কেট ঘুরবো বলে। এই দিন আমরা অক্টোপাস, স্কুইড অনেক কিছুই খেয়েছি, সেই কারণে হোটেল ফিরতে একটু রাত হয়েছিল, ওই ধরুন এগারোটা মতো বেজে গেছিল। যদিবা এই রাত হওয়ার কারণে কিন্তু কোনো রকম অসুবিধা হয়নি হোটেল থেকে। এখানে আমি কিছু কথা বলি। The Kahab cottage beach থেকে কিন্তু একটু দূরে, ঢেউ সাগর পার্কের একদম কাছে। যদিও বা আমরা দুবেলায় কিন্তু হোটেল থেকে বিচ একদম হেঁটেই গেছিলাম। সকালবেলা স্নানে কিংবা সন্ধেবেলার মার্কেট আমরা পায়ে হেঁটেই যাতায়াত করেছি, আমাদের কিন্তু খুব একটা অসুবিধা হয়নি। কাহাব কটেজের নিজস্ব রেস্টুরেন্ট আছে, তাই আপনারা চাইলে রুমের মধ্যে বসেই সেই সব খাবার অর্ডার দিতে পারেন। নিচেই রয়েছে এদের ডাইনিং এরিয়া। প্রত্যেকটা রুমে এই কাহাব কটেজের মেনু কার্ড দেওয়া থাকে। রুম সার্ভিসও অ্যাভেলেবেল রয়েছে এখানে। একটা ডাবল বেডেড রুমে তিনজন কিন্তু আরামসে থাকতে পারবেন, তবে অবশ্যই সেটা আগে থেকে বলে নিতে হবে, কারণ এক্সট্রা পিলো বা ব্ল্যাঙ্কেটের জন্য আগে থেকে বলে রাখলেই সুবিধে। আমরা যে রুমটায় ছিলাম সেটার ভাড়া বারোশো টাকা করে, তবে সিজনে পনেরোশো কিংবা তার বেশিও কিন্তু যেতে পারে, তাই সেটা একটু কথা বলে দেবেন। আর যদি আপনারাও এই রুমে থাকতে চান তাহলে যোগাযোগ করতে পারেন nine one seven eight nine four nine eight five six. এনাদের রুম ছাড়াও আলাদা করে কটেজের মতো বেশ কয়েকটা রুম রয়েছে। এই যে রুমগুলো দেখছেন এগুলোই হচ্ছে সেই আলাদা করে কটেজ। মেন এন্ট্রান্সের পাশে রয়েছে দোলনা। বাচ্চারা আসলে যে এই দোলনা নিয়েই মেতে থাকবে তা তো আর বলতে হয় না। দেখুন, আজকের ভিডিওটা কিন্তু কোনো রকম প্রমোশনাল ভিডিও নয়, আমি আমার থাকার এক্সপিরিয়েন্সটা জাস্ট শেয়ার করলাম। এনাদের রেস্টুরেন্ট থেকে আমাদের কিছু খাওয়া হয়নি, আর সেই কারণেই খাবারের এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে পারলাম না। তবে হ্যাঁ, একটা বিষয়, এখানকার স্টাফরা কিন্তু খুব ফ্রেন্ডলি, এনাদের বিহেভিয়ার কিন্তু দারুণ ভালো। তাই নেক্সট টাইম digha আসলে অবশ্যই একবার the Kahab কটেজে এসে ঘুরে যেতে পারেন, আশা করি ভালোই লাগবে। The Kahab cottage কিন্তু ঢেউ সাগর পার্কের একদম কাছেই। আজকের মতো এইটুকুই, ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন travelia।